তো আমি চেয়েছি যে আমার বগুড়ার মানুষদের জন্য আমি যেমন সিনেমার চিত্রনায়িকা হিসেবেও তাদের সম্মান বজায় রাখার চেষ্টা করেছি, একজন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেত্রী হয়েও যেন তার আশা পূরণ করার সেই সুযোগটা যেন আমি রাখতে পারি।
রেজিয়া ইসলাম, পঞ্চগড়। দ্রৌপদী দেবী আগরওয়াল।
মেয়েদের যেখানে দিই সেখানে কিন্তু খুব সাফল্যের সাথে তারা কাজ করে। এই জন্য হয়তো অনেকে একটু হিংসা হিংসাও করে।
জেল খেটেছেন, বিয়াটা পর্যন্ত করেন নাই, অনেকে বিয়ে করলেও এই রাজনীতি রাজনীতি কইরা জামাইয়ের ভাত খাইতে পারেন নাই, জেলের পর জেল খাটছেন, নানানভাবে বিতর্কিত হইছেন। কিন্তু আজকে যখন বাংলাদেশ চলচ্চিত্র অঙ্গনের ওই যে একসময় নায়িকাগিরি কইরা পয়সা কামাইতো, যখন দেখছেন নায়িকা হিসাবে টানে না, তারা কিন্তু বিদেশ উঠতে গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যেই গুঞ্জন উঠেছে বাংলাদেশের আওয়ামী লীগের মহিলা আসনে বেশ কিছু এমপি মনোনয়ন করা হবে। সেখানে ইতিমধ্যেই চলচ্চিত্র অঙ্গন থেকে বিভিন্ন জন বিভিন্নভাবে সেখানে অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু অবশেষে নাকি অপু বিশ্বাস পেতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখাবো আপনাদেরকে, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে আপনার কাছে একটি অনুরোধ, যদি আমাদের এই চ্যানেলটিকে আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। কথা না বাড়িয়ে প্রথমে আমরা স্ক্রিনে বিস্তারিত স্ক্রিনে সেই ভিডিওগুলো দেখে আসি পরপর।
বাবিয়ে মনে মনে মন কলা খাইবা, অটো এমপি হয়ে যাবা, সেই দিনটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমার এই কথাগুলা হাজার হাজার বাংলাদেশ আওয়ামী লীগের বা যারা বিভিন্ন সেক্টরে যুবলীগের একসময় যারা রাজপথের নেত্রী ছিলেন, দলের জন্য জেল খেটেছেন, বিয়াটা পর্যন্ত করেন নাই, অনেকে বিয়ে করলেও এই রাজনীতি রাজনীতি কইরা জামাইয়ের ভাত খাইতে পারেন নাই, জেলের পর জেল খাটছেন, নানানভাবে বিতর্কিত হইছেন। কিন্তু আজকে যখন বাংলাদেশ চলচ্চিত্র অঙ্গনের ওই যে একসময় নায়িকাগিরি কইরা পয়সা কামাইতো, যখন দেখছেন নায়িকা হিসাবে টানে না, তারা কিন্তু বিদেশ উঠতে গেছে। ওইসব দেশের সিটিজেন টিটিজেন লইয়া ভালোই পয়সা টয়সা কামাই রাখছে। এখন দেখতেছে না, আইসা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বললেই, স্বাধীনতার সপক্ষের শক্তি বললেই একটা প্ল্যাটফর্ম পাওয়া যায়। সমস্যা কি একটা যদি এমপি হওয়া যায়? আজকে সারা বাংলাদেশের যারা ত্যাগী রাজপথের পরীক্ষিত নেত্রীরা আছেন, সবার ভিতরে ক্ষোভ। তবে আপনাদের জন্য একটা সুসংবাদ দিতে যাচ্ছি। সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য কারা হবে এই সম্পর্কে একটা সুস্পষ্ট নির্দেশনা চলে এসেছে। অভিনেত্রীদের মনোনয়ন কেনার হিড়িকে বাংলাদেশ আওয়ামী লীগে দেখা দিয়েছে সমালোচনা এবং ক্ষোভ। গত বৃহস্পতিবার পর্যন্ত আপনার 15 জন নামি দামি অভিনেত্রী দলটির মনোনয়নপত্র কিনে জমা দিয়েছেন বলে দলীয় সূত্র বলছে। বিষয়টি নিয়ে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গনে ব্যাপক আলোচনা ও সমালোচনা চলছে। বিষয়টির সমালোচনাকারী দলের নেতারা বলছেন, দলের ত্যাগী নেত্রীদের বাদ দিয়ে যদি এসব আসনে অভিনেত্রীদের সংসদ সদস্য করা হয় তাহলে বিষয়টি তাদের জন্য বিব্রত ছাড়া কিছুই না। আর আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বলছেন, অবশ্যই দলের ত্যাগী নেত্রীদেরই সংসদ সদস্য করা হবে। দর্শক, এ পর্যন্ত আপনার বাংলাদেশ আওয়ামী লীগের সংরক্ষিত আসনে ফরম বিক্রি করছে 1549টি। চিন্তা করা যায়, দ্বাদশ জাতীয় সংসদে 50টি আসনের ভিত্তিতে আপনি চিন্তা করেন যে এক একটা আসনে তাইলে প্রায় 30 জনের উপরে আপনার এই মনোনয়ন ফরম অলরেডি করা হয়ে গেছে। এর মধ্যে 48টি আসনে মনোনয়ন দিবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ বলছে, আগামী বুধবার দলের সংসদীয় মনোনয়ন বোর্ডের বৈঠকে প্রার্থী চূড়ান্ত করা হবে। তবে দলটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আপনার প্রার্থীগণকে গণভবনে প্রবেশের জন্য মনোনয়নপত্রের স্লিপ অংশটুকু দিতে হবে। আচ্ছা, এখন কারা কারা দেখেন এখানে উইরা এসে জুইরা বসার চেষ্টা করতেছে। অভিনেত্রী সুবর্ণা মোস্তফা, তারিন জাহান, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, শিমলা, শাহানুর, তানভীর সুইটি, মেহের আফরোজ শাওন, শমী কায়সার, রোকেয়া প্রাচী, সোহানা সাবা, মাহিয়া মাহি, উর্মিলা শ্রাবন্তী কর, শামিমা তুষ্টি এবং শিমলা। এখন মনোনয়ন কেনার পর নিজেদের প্রতিক্রিয়ায় সবাই বলছে যে তারা আওয়ামী লীগ কিংবা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান অথবা ছাত্রজীবন থেকে নাকি আওয়ামী লীগের জয় বাংলায় স্লোগান দিছে, কিন্তু কোথায় দিছে? সরকারের প্রচার প্রচারণার বিভিন্ন প্ল্যাটফর্মে নামি দামি গাড়িতে ঘুরা ঘুরা ভালো ভালো খানা খাইয়া জয় বাংলা বইলা যদি একটা মনোনয়নের ফরম তারা কিনতে পারে, তাহলে আমাদের ওই সকল মায়েরা, খালারা, বোনেরা রাজপথে দৌড়ানি খাইছে, মাইর খাইছে, ঘর থেকে বের করে দিছে, জেল খাটছে, তারা কতটুকু হকদার? এখন বিষয়টা হয় কি যে হয়তো এখানে যাদের নাম আছে দুই একজন আছেন যারা লম্বা সময় ধরে আওয়ামী লীগের পক্ষে কাজ করেন বা বিভিন্ন সময় বক্তব্য দিয়েছেন, এদের মধ্যে দুইজন আছেন আমার দৃষ্টিতে।
মেয়েদের যেখানে দিই সেখানে কিন্তু খুব সাফল্যের সাথে তারা কাজ করে। এই জন্য হয়তো অনেকে একটু হিংসা হিংসাও করে। ইসলাম ধর্ম গ্রহণ করেছি, মুসলমানদের মেয়েরা খেলতে পারবে না বা মেয়েরা ব্যবসা করতে পারবে না, মেয়েরা চাকরি করতে পারবে না, কিন্তু ইসলাম ধর্মটা প্রথম কে গ্রহণ করেছিল? কোনো পুরুষ তো সাহস করে আসে নাই, কোনো পুরুষ মানুষ সাহস করে আসে নাই। সবার আগে এসেছিলেন বিবি খাদিজা, তিনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি ব্যবসা বাণিজ্য করতেন, তিনি একজন ব্যবসায়ী মহিলা ছিলেন। তিনি তার অর্থ সম্পদ দিয়ে সবকিছু দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহযোগিতা করেছিলেন এই ইসলাম ধর্ম প্রচারে, প্রসিদ্ধি লাভে। তো ইসলামের মানে যে প্রথম যিনি গ্রহণ করলেন, গোড়াপত্তনটাই হলো, সেটা তো এই নারীদের হাত থেকে। এই কথাটা তো ভুললে চলবে না। আর মেয়েরা তো মায়ের জাতি, সেটাও মনে রাখতে হবে। মাই তো সন্তান ধারণ করে, লালন পালন করে, বড় করে।
কাজে এভাবে মেয়েদেরকে অবহেলার চোখে দেখার কোনো সুযোগ নেই। আমাদের নারী ক্ষমতায়নে আমি যখন সরকার গঠন করলাম প্রথমবার, দেখলাম প্রশাসনের কোনো জায়গায় কোনো ডিসি, এসপি অথবা ওসি, এমনকি কোথাও মেয়েদের কোনো স্থান ছিল না। আমি সরকার আসার পরে একে একে পদক্ষেপ নিই। যেহেতু প্রমোশন পেয়ে কেউ উচ্চ পর্যায়ে আসতে পারেনি, রাষ্ট্রপতির কোটায় বিশেষ নিয়োগ দিয়ে আমি মহিলাদেরকে চাকরিতে জয়েন করাই। পাশাপাশি আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সব জায়গায় মেয়েরা যাতে আসতে পারে সেই ব্যবস্থাটা করে দিই। প্রথম ডিসি এবং এসপি করতে যে অনেক বাধার সম্মুখীন হয়েছিলাম, কারণ অনেকের ধারণা ছিল মেয়েরা আবার এসপি হবে কি করে, এসপি হয়ে কি করে কাজ করবে। আমি বলছিলাম যে মেয়েরা সব থেকে ভালো কাজ করবে এবং বেশি সাহসী। তবে যে কথাটা আমি বলেছিলাম সেটা কিন্তু সত্যিকার হয়েছিল। কারণ প্রথম একজন মহিলা এসপি আমি মুন্সিগঞ্জে দিলাম। মুন্সিগঞ্জ কিন্তু চারিদিকে নদী, অনবরত ডাকাতি হয়। এই ডাকাতিটাই হচ্ছে ওখানকার মানুষের সব থেকে কষ্ট। আমার এসপি সেখানে যে সর্বপ্রথম নিজের হাতে, মানে এক হাতে তার অস্ত্র আর এক হাতে ডাকাতকে থাবা দিয়ে ধরে নৌকার থেকে টেনে সে অ্যারেস্ট করে নিয়ে আসে। কারণ সেই দিন সত্যি কথা বলতে গিয়ে গর্বে আমার বুক ভরে গিয়েছিল। তো এইভাবেই কিন্তু আমি মেয়েদের স্থান সমাজে করে দিয়েছি।
দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে দেখলেন সম্পূর্ণ ভিডিওটি, যেখানে হিরো আলমের উপর যে হামলা করা হয়েছিল সেই হামলার সুষ্ঠু তদন্ত করতে এবার কিছুটা মরিয়া হয়ে উঠেছেন হঠাৎ করে পুলিশ। তার পক্ষে কেনই বা তিনি মামলা করতেছেন না, তারপরও গিয়া শেষ পর্যন্ত তার মামলা নিতে যাচ্ছেন পুলিশ। এরকম ইতিমধ্যে কয়েকজন গ্রেপ্তার হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনাদের কি মতামত রয়েছে এই পুলিশকে কেন্দ্র করে, বক্তব্যকে কেন্দ্র করে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।